দেখো বন্ধুরা, বাড়িতে তো পুজো করেছি ঠিকই, কিন্তু মন্দিরে গিয়ে ঠাকুরমশাই মন্ত্র পড়বে, সেইভাবে একটু পুজো করব, সেটা না করলে যেন মনটা ভালো লাগছিল না। তাই সব কিছু গুছিয়ে নিজের ঠাকুরকে একটু নমস্কার দিয়ে টিয়ে চলে গেলাম মন্দিরে, ব্যাসপুরের মন্দিরে। সেখানে সব ধরনের ঠাকুরই আছে, রাধা গোবিন্দের মন্দির, মনসা মন্দির, শিব মন্দির, সব কিছুই আছে। তাই সব কিছু গুছিয়ে চলে গেলাম। টোটোতে যাব, টোটোওয়ালা দেখো চিল্লাচিল্লি করছে। এই যে পৌঁছে গেছি, এবার ঢুকছি মন্দিরের দিকে। সব কিছু যেন খুব সুন্দর লাগছে। আর কালকে প্রচুর লোকও ছিল মন্দিরে। এই ভিডিওটা আমার কালকের, কালকে আমি এডিট করতে পারিনি, তাই আজকে করছি। এই দেখো রাধা গোবিন্দের মন্দির কত দারুণ লাগছে। আর কালকে অনেক রাত অবধি ছিল সব শিব পুজো বলেই, নয় সাতটার মধ্যেই সন্ধ্যা আরতি হয়ে বন্ধ হয়ে যায় গেট, কিন্তু কালকে যেহেতু শিব পুজো ওই জন্য অনেকটা রাত অবধি ছিল। দেখো এই যে কত সুন্দর, চলে গেলাম আমি আর আমার এক বান্ধবী মিলে। গিয়ে দেখি ভালোই ভিড় আছে, সবাই পরপর করে দিচ্ছে। ঠাকুরমশাই মন্ত্র বলেই যাচ্ছে, ফুলের মন্ত্র, ফলের মন্ত্র, মালার মন্ত্র, মিষ্টির মন্ত্র, দুধ মাথায় দেয়া মন্ত্র, সব কিছুই পরপর বলছিল। ভালোই লাগছিল দেখতে। আমরাও সব কিছু গুছিয়ে পরপর রেডি হয়ে গেলাম পুজো দেওয়ার জন্য। এই যে দেখো এবার একটু ফাঁকা হয়েছে। তারপর আমি আর আমার বান্ধবী এই যে সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়ে আমরাও বসে পড়লাম পুজোর উদ্দেশ্যে। দেখো ঠাকুরমশাই সুন্দর করে সব কিছুই পরপর বলছিল, খুবই ভালো লাগছিল। পরপর দিয়েছি সব কিছুই। প্রথমে বলল ঘি দাও, তারপরে মধু, দই, দুধ, পরপর যেরকমভাবে বলেছে সেইভাবে মন্ত্র বলে বলে দিয়েছে। এটাই ভালো লাগে মন্দিরে যাওয়ার উদ্দেশ্য এটাই, যে মন্ত্র পড়ে সুন্দর করে শিবের মাথায় জল দেওয়া যায়, এই জন্যই যাই। দেখো কত সুন্দর করে দিচ্ছে সবাই, আর উনিও সুন্দর করে আস্তে আস্তে মন্ত্র পড়ছে। আমরাও ঠিক সেইভাবেই সব কিছু পরপর করে করে নিলাম সব কিছু। দুধ দেওয়া হয়ে গেল। এবার একটু পেছনেও একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, সেখানেও সব মালা টালা দুধ ওখানেও একটু দিলাম। ওই দেখা দেখি যা হয় আর কি, বোঝো তো, লজ্জা পাওয়ার কিছু নেই। যেটা না জানি কেউ সেটা দেখে দেখেই অন্যটা দেখে দেখেই হয়ে যায়। তারপর ঠাকুরমশাই বলল এইবার তোমরা পরপর সব কিছু হাতে নাও, মালা নাও। প্রথমে আমি মালার মন্ত্রটা বলি, সেরকমভাবে সবাই মালা হাতে নিয়ে মালার মন্ত্র বলার পরে তারপরে ফুল ফল যেরকম পরপর করে সেরকমই সব কিছু হলো। আর এই জায়গাটায় গেলে মনটা অনেকটাই শান্তি হয়ে যায়, যেহেতু সব ধরনের ঠাকুর ওখানে আছে আর মন্দিরটা দারুণ সুন্দর সাজানো, দেখতেও ভালো লাগে। অনেকে দূর দূরান্ত থেকে আসে এই মন্দিরে। আমরা আমাদের তো বাড়ির কাছেই, আমরা প্রায় সময়ই যাই, একটু কিছু হলেই চলে যাই। এই দেখো এখানে কিন্তু আর কালকে কিন্তু আমি খালি পায়ে গেছি, কারণ এই মন্দিরে যা যতবারই গেছি প্রায় দুই একবার আমার ওই মানে জুতো চুরি হয়ে যায়। ওই জন্য এবার বলেছি যে টোটোতে যখন যাব খালি পায়েই যাব, ওই জন্য খালি পায়ে গেছি। তীর্থ জায়গাতেই তো বোঝো যত কিছু।
এই যে একজন আবার বলছে ঠাকুরমশাই একটু আস্তে আস্তে বলেন, ওই জন্য আমি হেসে পড়েছিলাম। ঠাকুরমশাই আবার একটু আস্তে আস্তে বলল, খুবই ভালো লাগলো। এই যে দেখো সবাই সুন্দর করে ঠাকুর ছুঁয়ে সব মন্ত্র পড়ছে। এবার ফুলের মন্ত্র পড়লো, ফুল টুলও দেওয়া হয়ে গেল। এবার মিষ্টি টিষ্টির মন্ত্র পড়ে মিষ্টি টিষ্টি দেওয়া হবে। তারপরে সবাই মিলে একটুখানি আবার প্রদীপ আর ধূপকাঠি নিয়ে আবার একটু ঠাকুর মন্দিরটা পরিদর্শন করলাম। এই দেখো কত সুন্দর ফলের মন্ত্র। ওই যে পাশ থেকে উনি বলছে যে একটু আস্তে আস্তে বলেন ঠাকুরমশাই, এতজন করছি তো। এই যে দেখো কত সুন্দর লাগছে। পুজো করলে মনটা একটু অন্যরকম হয়ে যায়। অনেকে আবার পছন্দ করে না, কিন্তু আমি সব ধরনের পুজোই করি। আমার পুজো করতে খুবই ভালো লাগে, প্রত্যেকটা পুজোই আমি করি। এই যে এবার একটু মন্দিরটা পরিদর্শন করছি আমরা। তারপরে এখানে প্রদীপ আর একটু মোম ধরালাম। এই গাছে একটা হচ্ছে বেল গাছ, আরেকটা হচ্ছে তোমার বুঝতে পারছি না এটা জিবলি গাছ কি বোঝা যাচ্ছে না, বুঝতে পারছি না। এই যে এই গাছটা কী গাছ বলে জানি না, জিবলি গাছই মনে হলো আমার কাছে। আর এটা হচ্ছে বেল গাছ, সেখানেও একটু প্রদীপ টদীপ দিলাম। মন্দিরের আশেপাশে যেহেতু অনেক লোকজন সেখানে থাকে, শাড়ি টাড়ি পরা, শাড়ি টাড়িতে আগুন লেগে যায় কিনা ওই জন্য বলে যে একটু মন্দিরের কাছে যেন না আগুন ধরাতে, ওই জন্য বাইরে গিয়ে সবাই ধূপকাঠি মোমবাতি ধরায়। আর এই দেখো এবার মন্দিরে চলে গেলাম। মন্দিরে তখনই আবার সাতটার আরতি হবে, ওই জন্য সেখানেও ভীষণ মজা করলাম। সব কিছু কমপ্লিট হয়ে গেল। এইবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, বেরিয়ে পড়েছি। খুব সুন্দর দিনটা কেটেছে কালকের। পৌঁছে গেছি বাড়িতে। আমি গেটটা খুললেই অমনি মেয়েটা হুট করে বেরিয়ে যায়, অনেকক্ষণ না দেখলেই ও পাগল হয়ে যায়। দেখো এই যে বেরিয়ে গেছে। আমি আবার বলছি আয় ঘরে আয়, তোরে কুল দেবো, কুল দেবো বলাতে দেখো আবার দৌড়ে ঘরে ঢুকলো। কুল খাওয়ার পাগল। এই যে দৌড়ে ঘরে এসছে, যে এসে একটু কুল দিলাম। টাটা, আবার পরে দেখা হবে।